যোগ্যশ্রী প্রকল্পে নতুন update, general, O B C, S T, S C সবাই পাবে। যোগ্যশ্রী প্রকল্প জেনারেল থেকে OBC সবাই পাবে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা, বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে যোগ্যশ্রী প্রকল্পের ঘোষণা করেন। সেই সময় তিনি জানিয়েছিলেন, এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র এসসি, এসটি কাস্টের ছেলে মেয়েরাই পাবে। কিন্তু সম্প্রতি কিন্তু সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওড়ায় বিভিন্ন প্রকল্প নিয়ে ঘোষণার সময় জানিয়েছেন, এবার থেকে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা এসসি, এসটি পড়ুয়াদের সাথে সাথে জেনারেল এবং OBC সম্প্রদায়ভুক্ত সকল ছেলে মেয়েরাই পাবে। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা কিছু কী কী সুবিধা পাবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সকলেই পাবে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে হাওড়ায় বিভিন্ন প্রকল্পের উদ্বোধনের সময় সেই অনুষ্ঠানে বিভিন্ন সরকারি পরিষেবা নিয়ে ঘোষণার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সুখবর শোনালেন। এই ওই মঞ্চ থেকে তিনি ঘোষণা করলেন, এবার থেকে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা শুধুমাত্র যে এসসি, এসটি পরিবারে পাবে তা কিন্তু নয়, এবার থেকে জেনারেল কাস্ট এবং সমস্ত ছেলে মেয়েরাই পাবে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা। কী কী সুবিধা পাবে ছাত্রছাত্রীরা? রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে এবার থেকে সমস্ত ছাত্রছাত্রীরা বিনামূল্যে রাজ্য সহ কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষা প্রস্তুতি নিতে পারবে, যেমন রেলের চাকরি, পোস্ট অফিসের চাকরি, পুলিশ চাকরি ইত্যাদি। এছাড়াও যে সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা যেমন জেইই, এনই, নিট ইত্যাদি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, তাদের বিনামূল্যে প্রশিক্ষণ প্রদান করা হবে। পুরো রাজ্য জুড়ে ছেচল্লিশটি প্রশিক্ষণ কেন্দ্রে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে। ছাত্রছাত্রীদের মোট ছ মাসের কোর্স করানো হবে। প্রত্যেক সপ্তাহে তিন দিন করে প্রশিক্ষণ দেওয়া হবে। এর আবেদন নিয়ে বিস্তারিত পোস্ট ইতিমধ্যে আমাদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে সমস্ত আবেদন প্রক্রিয়া বলে দেওয়া রয়েছে। তোমরা চাইলে সেটা পড়ে নিতে পারো এবং অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড অনলাইনে, তার সঙ্গে সঙ্গে অফলাইনে ফর্ম পূরণ করে আবেদন করতে ফেলো। প্রকল্পের official website W W W dot W B B A C T E V এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে সম্পূর্ণ, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।